শাল কাঠের সোফা শুরু হচ্ছে মাত্র বারো হাজার নশো নিরানব্বই থেকে।
মাত্র বারো হাজার নশো নব্বই থেকে।
তো এতক্ষণ আমরা যে সোফাগুলো দেখেছি সেগুলো কিন্তু সব ছিল সোফা কাম বেড, যেগুলো বিশেষ করে সেগুন কাঠের তৈরি। এবার আমরা দেখব নর্মাল সোফা। তো দিদি, আমাকে কিছু নর্মাল সোফা একটু দেখাও।
নিশ্চয়ই নর্মাল সোফাও আমাদের সেগুন কাঠের রয়েছে। সোফা, সোফা সেট সব রকম আমাদের সেগুন কাঠের পেয়ে যাবে। এছাড়া শাল কাঠের আছে, যেগুলো কভারিং সেগুলো শাল কাঠের, আর যেগুলো কার্ড ওপেন দেখতে পাচ্ছেন সেগুলো সব সেগুন কাঠের। এই রকম সেগুন কাঠের থ্রি সিটার সোফা পেয়ে যাবেন, উইথ পিলো থাকবে, এই রকম পেয়ে যাবেন।
আচ্ছা,
এরম যদি সেট চান থ্রি প্লাস ওয়ান ওয়ান সেটাও রয়েছে আমাদের কাছে। দেখুন এই ধরনের সোফা সেট সেগুন কাঠের পেয়ে যাবেন। এই একটা রয়েছে যেটা পুরো সেগুন কাঠের, এটারও আপনি চোদ্দ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। কাঠের ওপর পলিশে রয়েছে, পলিশ তো আমাদের বিশেষত্ব রয়েছে প্রচুর পলিশের ওপরে, যার সৌন্দর্য, হ্যাঁ দেখুন গ্লসি প্রচুর, যার সৌন্দর্য বছরের পর বছর একই রকম থাকে।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি
আপনি উল্টো দিকে আর একটা দেখুন সোফা, সোফা সেট রয়েছে, বাটালির কাজটা দেখুন, সেগুন কাঠের যে বাটালির কাজটা সেটা পুরো পাশে রয়েছে দেখুন। এটা থ্রি প্লাস ওয়ান ওয়ান, কেউ যদি থ্রি সিটার চায় থ্রি সিটারও পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শাল কাঠের স্ট্রাকচারের ওপরে প্রচুর সোফার সেট রয়েছে, এরকম ধরনের সোফা সেট রয়েছে। কেউ যদি টু সিটার করতে চায় টু সিটার পেয়ে যাবে। টু সিটার একটা আমার রেডি আছে যেটা আমি দেখিয়ে দিচ্ছি এরকম। আর আমাদের সোফা কিন্তু স্টার্ট হচ্ছে, শাল কাঠের সোফা স্টার্ট হচ্ছে আমাদের মাত্র বারো হাজার নশো নব্বই থেকে, মাত্র বারো হাজার নশো নব্বই থেকে।
শাল কাঠের সোফা শুরু হচ্ছে মাত্র বারো হাজার নশো নিরানব্বই থেকে। আচ্ছা,
প্রচুর কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। তো কালেকশন দেখতে হলে অবশ্যই আসতে হবে, তার কারণ হচ্ছে এক ভিডিওতে আপনাদেরকে তো আমি এত কিছু দেখাতে পারবো না।
এছাড়া কারো কোনো রকম যদি কাস্টমাইজ করার দরকার পড়ে তারা আপনাদের এখানে বললে আপনারা সেটাকে কাস্টমাইজ করে দেবেন।
হ্যাঁ কাস্টমাইজ করে দেবো কোনো ডিজাইন, হ্যাঁ কালার customise তো হচ্ছে, size customise হচ্ছে, কোনো ডিজাইন যদি বলে সেই ডিজাইনও আমরা কাস্টমাইজ করে দিই।
Colour customize, design, size কাস্টমাইজ করে দেওয়া হবে।
আপনাকে তো অনেকগুলো সোফা আমরা দেখালাম সেগুন কাঠের ওপরে, এবার যেগুলো দেখাচ্ছি শাল কাঠেরও দেখালাম। শাল কাঠ কিন্তু মেনলি কভারিং হয়, শাল কাঠ আপনার পলিশ করা যায় না, কাজ করা যায় না, তো সেই হিসেবে কভারিং করতে হয়।
আচ্ছা।
এটা যেটা দেখাচ্ছি এটাও থ্রি সিটার আছে, দেখো রিক্লাইনার লুক আছে কিন্তু এটা, কিন্তু এটা রিক্লাইনার না, অনলি সোফা আছে।
আচ্ছা,
প্রচন্ড সফট আছে, এটা সফটি অনেকেই চায়, সফটি ফিলিংস।
হুম হুম,
তো এই ধরনের সোফা নিলে এই ফিলিংসটা পাবেন। এটা সফটি সোফার মধ্যে রয়েছে থ্রি সিটার। এটা যদি কেউ টু সিটার করতে চায় টু সিটারও কাস্টমাইজ হয়ে যাবে।
আচ্ছা।
আবার থ্রি আছে, যদি ওয়ান ওয়ান মানে করতে চায়, মানে ফাইভ সিটার বানাতে চায় সেটাও হয়ে যাবে কাস্টমাইজ। কালার অপশন তো চেঞ্জ হয়ে যাচ্ছে, হাজারটার উপর কালার আছে, সেটাও হয়ে যাবে। আরো কিছু ডিজাইন আছে যেটা আপনাদের দেখিয়েছি, আসুন। এই ধরনের একটা ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটাও শাল কাঠের মধ্যে রয়েছে।
শাল কাঠের তৈরি। তুমি যেটা বললে শাল কাঠের এরকম কভারিং করা থাকে।
আর শাল কাঠের উপর পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন আমাদের কাছে। দেখুন, এত ডিজাইন একবারে দেখানো যায় না, এক ভিডিওতে সম্ভব নয়। তো দেখতে হলে অবশ্যই আসতে হবে সোদপুর এক্সিকিউটিভ ফার্নিচারে। এক্সিকিউটিভ ফার্নিচারে দুটো শাখা আছে, একটা সোদপুরে, একটা হচ্ছে বড়নগর অনন্যা বাস অফিসের ঠিক পেছনে। আর সোদপুর হচ্ছে সোদপুর বিটি রোড ট্রাফিক মোড় প্যান্টালুন্সের ঠিক অপোজিটে আমাদের শপ। এছাড়া কোনো সমস্যা হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেটাতে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।